মারুফ কিছু বলবা?
হ্যাঁ ভাই, আপনার সাথে একটা প্লেয়ার অ্যাড হওয়ার জন্য অনেকদিন যাবত আমাকে বলতেছে।
আরে ভাই এখন আমার কাছে টাইম নাই বুঝছো।
ভাই প্লিজ ভাই, তাকে করেন না একটু অ্যাড।
আরে ভাই তুমি বুঝতেছো না কেন, আমি গেম প্লে করবো, আমার এখন টাইম নাই।
প্লিজ ভাই প্লিজ, অনুরোধ করতেছি ভাই প্লিজ।
ধর কথা বোঝো না, বাংলা বোঝো না নাকি?
আচ্ছা ভাই, অ্যাড না হলেন আর কি করব, মেয়েটাকে গিয়ে বলে দিই আপনি বিজি।
কি কি মেয়ে?
হ্যাঁ হ্যাঁ, একটা মেয়ে আপনার সাথে অ্যাড হতে চাইছিল।
তোর মেয়ে মানুষ, এটা আগে বলবা না, যাও ডাকো।
না ভাইয়া থাক, আপনার না গেম প্লে করতে হবে, আপনার না টাইম নাই।
আরে ধর মিয়া, বুঝো না কেন, আমি মজা করছি।
শালা লুচ্চার ঘরের লুচ্চা।
হ্যাঁ মারুফ কিছু বলবা?
না ভাইয়া না না, আমি কিছু বলি নাই, ডাকতেছি আমি, wait wait wait.
Okay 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 okay.
ভাইয়া মেয়েটা গ্রুপে আছে, আমি ওর গ্রুপে যেয়ে আপনাকে অ্যাড দিচ্ছি, ওয়েট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাও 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 যাও, তাড়াতাড়ি যাও। কিরে ভাই হাসিব, তোর লাগে মাইয়া অ্যাড হইতে চাই, কপাল ভাই কপাল। হ্যাঁ হ্যাঁ মারুফ অ্যাড দিছে, চাই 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 চাই। হ্যাঁ হ্যাঁ মারুফ।
ভাই ভাই এই যে এই মেয়েটা।
হাই।
হ্যালো।
আচ্ছা মারুফ যাও তো গ্রুপ থেকে, আমি আসতেছি, যাও যাও।
শালা লুচ্চা, এবার লুচ্চামি করব।
হ্যাঁ কি বললা?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, না না কিছু না কিছু না ভাই, আমি বললাম আমি যাইতেছি। আচ্ছা ভাই আপনি ভালো থাকেন।
হ্যাঁ হ্যাঁ যাও যাও যাও, তাড়াতাড়ি যাও। হাই।
হ্যালো।
হাই।
ওই শালা, তোর ভণ্ডামি থামাবি নাকি জুতো দিয়ে দেবো?
হ্যাঁ কাকে বললেন?
তোকেই বলছি।
এই মারুফ না বললো আপনি আমার সাথে অ্যাড হবেন?
তোর মতো লুচ্চার সাথে আমি অ্যাড হবো? তোকে আমি আগে থেকেই চিনি। যা ফট।